রোজা খালি তারাই তাহে, আন্দার তাহে না। দায়িত্ব লই এমন ভুলি করছি। পরে তো ভাইয়া এডি আবার গুছাই না তো গেলে ভাইয়া আবার চিল্লাইবো, একলা একলা এডি গুছাই কেমনে, ওজন তো একটু কম না, কেমনে কি করবো এডি। একটু পরে তো আইবো আবার ভাই, হ্যাঁ হ্যাঁ কইবো যে এডি গুছাইলাম না, কিন্তু এটা কইতো না যে লোকজন যে গেছে গা, এটা একবার কইতো না। তিনটার সময় যাওয়ান গা লাগে তার।
সোহাগ এখন কি করে, আর তো কোনো মানুষ দেই না। এ সোহাগ কি করে ন?
হ্যাঁ ভাই কি করি ভাই, এটি গুছাইতেছি, এটি তো গুছানি তো লাগবো
কেউ কেউ তো নাই বে, তো গেছে গাতে। তুমি লালা কি করো? তুমি তো রোজা রইছো না?
নাই তো রোজা তো রয়েছি অন, এটি গুছাই না তো গেলে তো আবার কবেন যে এটি গুছাই তো গেছি না, মানে এটি তো গুছাই তো লাগবো।
হ্যাঁ, এরা কই বাকি মানুষ কই?
হেরা সবাই গেছে গা, হেরা তিনটার সময় গেছে গা।
বে রোজা রইছে
হ্যাঁ হেরা তিনটার সময় গেছে গা, রোজা রয়েছে দেখি অন তো এটি একলা একলা আঙ্গা নিয়েও জানা কি আছে একটা ঝামেলা
এখন। এখন বাজে কয়টা? তুমি যে তুমি যে লালা এনে ঘুরতাছ, বাজে কয়টা? হ্যাঁ,
বাজে তো না মনে হয় উঠছি, ইফতারের সময় হয়ে যাইতেছে।
তো এডি তুমি আল্লাহ আল্লাহর কথা অনেক কিছু গুছাইবা, ঠ্যাং টুং তো কাট কাটবা। হ্যাঁ
কয়ে লাভ নাই, মানে এটি একলা একলা কেমনে কি করবো এটি কিছু বুঝি না, বুঝি না।
হ্যাঁ, ওই যে আওলা জাওলা তো এগুলা সব করে ফালাইতে গেছে, তো এগুলা এনে উড়াইতে যাইতে একটু পরে গাড়িটা আইবো না।
হ্যাঁ সব এলোমেলো হয়ে রয়েছে, এটাই তো কইতেছি।
হ্যাঁ, এ ডালাই ডালাই দিবা কবে?
হ্যাঁ এটি ডালাই দিয়ে দিব, কালকে দিয়ে দিব, আজকে তো আর দেওয়া সম্ভব না, এই কাঁচা সব রেডি করে রাখছি নি।
এই ইলেকট্রিক লাইন, ইলেকট্রিকের লাইনটা এনে তো ফালাইতে গেছে গা সব।
আরে কইলাম না সবাই খালি যার যে চিন্তা করে আর কি, না কেউ আর কাজে চিন্তা করে না, কেউ আর কাজে চিন্তা করে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইনগুলা, এই লাইনগুলা তো খুলতে হইব। এই যে ঝাড়ু মারু যে যা আছে আছে এটা এনে ফালাইতে গেছে।
হ্যাঁ মানে এটা লাগি তো আমি রয়েছি টুকটাক অন্ত হেডি সরাই পারতাছি না, হেডি তো সরাই পারতাছি না, মনে হয় টুকটাক হেডি গোছানি লাগবে আর কি।
হ্যাঁ, তো একজনই তোমার সাথে রাখতা হয়, হাতজন রাখতালা না?
আরে রয়েছে না তো কেউই, কেউই রয়েছে না
হ্যাঁ, জালি তো সব বান্ধা হয়ে গেছে দেখি।
সমস্যা। হ্যাঁ জালি বান্ধ হয়েছে, আর ওই যে সেটিং করাইল আছে না।
হ্যাঁ, আগামীকালকে ডালাই না?
হ্যাঁ কালকে ডালাই দিয়ে দিব
এই যে এটি তো বাইরের ফুলা আনে লয়ে যাবো গা, টুকান্যা ফুলা আনে সব লয়ে যাবো গা, এগুলো একটু গুছাই বেছাই রাখো।
নিয়ে লাগে আর কি, যাবো এটি তো গোছানি একলা তো
হ্যাঁ হ্যাঁ, রাতানে গুছাইবা, তুমি এল্লা এল্লা করে পারবা? এটা কোনো কথা হইলো? যারা কাজ করতেছে বেহের হইলে মিলে দিলে যদ্দূর পারো রোজার দিন অদ্দূর করবা। এখন সবার বিদায় করে যে তুমি এল্লা এল্লা করলে তো আর কাম হইতো না, না হইব?
আরে তারা একটু আগে আইসে দেখে পরে আর তারা সময় ধরে হারিয়ে গেছে ডাইরেক্ট, পরে আর তারা আর এটা বিশ্বাস না কোনটা গুছানি লাগবো কোনটা কেরম লাগবো।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? এর লাগি এর লাগি কথা শুনতো না, তোমার কথা শুনতো না, তুমি দায়িত্বে আছো না, তোমার কথা তো।
দায়িত্ব দিতে হয় এই যে ওখানে এটা লাগে ওখানে তেমন লাগে এনে, আর দায়িত্ব না থাকলে তো আমিও যেতাম গা তারার মতো।
হ্যাঁ, দায়িত্ব মানে কি তুমি তোমার গাড়ির উপরে সবটা নিবা, যারা আছে তারা রাতানে কাম করাইবা।
অন তো বোঝা যায় এটাই, এটাই তো বোঝা যায়।
হ্যাঁ, তারা রাতানে কাম করাই লাগতো না, খালি দায়িত্ব ভালো নিজে দায়িত্ব ধরে কাম করলে হইব।
হ্যাঁ
পঞ্চাশ জন লোক থাকলে পঞ্চাশ জনের কাজ তো তুমি আল্লাহ করতো না।
যারা আছে হেরারে কারে কেমনে খাটানি যা দায়িত্ব, মানে তুমি তারারে খাটায়া কাজটা সুন্দর করে কেমনে আদায় করে দিবা, এটা হচ্ছে কথা। এখন তারা কাটলো না, তুমি সারাদিন কষ্ট করলা, কষ্ট করে পঞ্চাশ জনের তো তুমি এলা পারত না। রোজার দিন আছে, ঠিক আছে, রোজার দিন বে এই কাজ কাম একটু গুছায় গুছায় তুই পরে যাক।
না।
সবার এইরকম কইবা যে তোরাও রোজা আছস, আমিও তো আছি, অন্তত যদ্দূর করছস তদ্দূর গুছায় বিছায় তুই পরে যা, এটাই তো কথা।